হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামের বাড়ি থেকে কিছু ড্রোন শটের মাধ্যমে আশেপাশের প্রকৃতির একটু দর্শন আপনাদের আসলে করাতে চাই। তো দেখতে থাকুন। শুরুতেই আমি আমাদের বাড়ির উঠান থেকে একটু ড্রোন শট নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আশেপাশের পরিবেশটা কতটাই সুন্দর। আর আমি আসলে এরকম প্রকৃতির ভিডিওই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশেপাশের যত পরিবেশ সুন্দর সুন্দর যে পরিবেশগুলো আছে সেই পরিবেশগুলো একটু দেখানোর চেষ্টা করি। সেটা ইতিমধ্যে আপনারা জানেন, আমার যতগুলো ভিডিও আছে এগুলোর মধ্যেই আমি আর কি নতুন করে আপনাদের কিছু ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা আমাদের বাড়ি থেকে উপরের দিকে যে ড্রোন শটটা নিলাম, সেই সুন্দর যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা আসলেই অসাধারণ। আর আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। তো দেখুন গ্রাম অঞ্চলের পরিবেশ কত সুন্দর হয় এবং আশেপাশের গাছপালা যদি যখন আপনার আশেপাশে থাকে তো পরিবেশটা আসলেই একদম পিওর এবং সুন্দর হয়, এটা আমরা জানি। তো পরিবেশের সৌন্দর্য অসাধারণ। আর আমরা চেষ্টা করব সবসময় যেন পরিবেশের সৌন্দর্য এভাবেই ধরে রাখতে, কারণ আমরা ইতিমধ্যেই পরিবেশের অনেক ক্ষয়ক্ষতি করতেছি বা করি, কিন্তু তাও আমাদের অবশ্যই পরিবেশের দিকে একটু নজর রাখা উচিত। তো এই আশায় আসলে এই পরিবেশের ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি যে কতটা সুন্দর হতে পারে প্রকৃতি বা পরিবেশ। দেখুন এটা আমাদের বাড়ির পাশে ছোট একটি খালের ছবি। এদিকেও আবার একটি গ্রামের মতন আছে, যে সরকার থেকে যে গ্রামগুলো মানে বাড়িগুলো যে গরিবদের মানে দান করছে, সেই বাড়িগুলো সবগুলো এক জায়গায় অনেকগুলো বাড়ি মিলে একটি গ্রাম। তো এটা ড্রোন শ্যুটের মাধ্যমে আসলে দেখালাম। এটা ভিতরে আরও অনেক সুন্দর, এখানে অনেকগুলো পরিবার আসলে থাকতে পারে। তো আমাদের বাড়ির এটা সামনের দিকে ছিল, এখান থেকে দেখতেই পাচ্ছেন এই যে একটি ছোট খাল আছে এবং এই খালটা পার হওয়ার পরেই আসলে আমাদের বাড়ির যে রাস্তা, সেই রাস্তা ধরে আমাদের বাড়িতে যেতে হয়। তো এটা আমাদের বাড়ি থেকে ড্রোন শটটি নেওয়া। দেখতেই পাচ্ছেন আমরা সবাই একসাথে মিলে ড্রোন উড়াচ্ছি এবং পরিবেশের যে টুকরো টুকরো অংশ, সেই অংশগুলো আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে এবং আমিও আনন্দ পাই আপনাদের এই ভিডিওগুলো দেখানোর পরে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি এই কাজটাকে অবশ্যই এনজয় করি। এর জন্যই আসলে আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা থাকে সব সময় এবং আশা করি এরকম ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়েই যেন সব সময় থাকতে পারি এবং আপনাদের এই সুন্দর সুন্দর পরিবেশ আসলে দেখাতে পারি। তো আমার প্রত্যেকটা ভিডিওতেই এরকমই চেষ্টা থাকে যে পরিবেশের সাথে আপনাদের সবার একটি দেখা করানোর চেষ্টা, বা পরিবেশ কত সুন্দর আর আমরা কত সুন্দর পরিবেশের ভিতরে থেকেও আমরা এই জিনিসটা বুঝতে পারি না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।